জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি প্রভু। তুমি মহান রাজা, দয়ালু কৃপাময় প্রভু, তুমি আমাদের সেই একমাত্র রাজাধিরাজ প্রভু গো। তোমার কাছে নতনম্র হয়ে সুন্দর সন্ধ্যা সুন্দর রাত্রিতে এসেছি প্রভু গো। তুমি আমাদের দেহ মন আত্মাগুলোকে সুস্থির করো, শান্ত করো। আমাদের দেহ মনগুলোকে তুমি আরেকটি বার তুমি তোমার সে অমূল্য রক্তে ধৌত করো প্রভু গো। আমরা সারাদিনের কথাবার্তা, আচরণ, ব্যবহারে যে সকল ভুল ত্রুটি অন্যায় পাপ করেছি তুমি ক্ষমা করো, মার্জনা করো। তোমার বাক্যের কার্যকারী সন্তান বানাও প্রভু। আমরা সারাদিনের কাজের মধ্যে যা কিছু সেই আমাদের সমস্ত কিছু তুমি রক্ষা করেছো। দুর্ঘটনা, বিপদ, সমস্যা, আমাদের যা কিছু খাদ্যবস্ত্র, অন্ন প্রয়োজনীয়তা, আমাদের ফ্যামিলি জনের ভার, রাস্তাঘাটে চলা মানুষদের সমস্ত কিছু ভারকে তুমি নিয়েছো, রক্ষা করেছো। তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার মহিমা গৌরব প্রশংসা করি প্রভু গো। আমরা সারাদিনের মধ্যে একবার হলেও যেন তোমার সেই সুসমাচার বার্তা জগতের মাঝে পৌঁছে দিই, আমরা যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে পালন করে চলতে পারি প্রভু গো। যদি কোনো রকম আচরণ, ব্যবহারে, কথাবার্তায় যদি কোনো রকম প্রতিবেশীকে বাজে কোনো মন্দ কথা, কটু দৃষ্টি বা অন্য কিছু ভাবে আমরা যদি আঘাত দিয়ে থাকি, তুমি ক্ষমা করো, মার্জনা করো। আমরা যেন তোমার যোগ্য সন্তান হয়ে এই পৃথিবীতে চলতে পারি প্রভু। তুমি সেই মন হৃদয় আত্মা উৎপন্ন করো আমাদের। সর্বদা তুমি আমাদের সাথে আছো, সাথে থাকো। শয়তান দিয়াবলকে পরাস্ত করে এই জগতের মাঝে চলতে সাহায্য করো। শয়তান বড় মন্দ, আমাদের সর্বদা প্রলোভন দেখায়, আমাদের সর্বদা সেই জগতের সমস্ত মোহ মায়ায়, জগতের সমস্ত চাহিদা প্রয়োজনীয়তার মধ্যে ডুবিয়ে রাখে। কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু, তুমি সেই সমস্ত জগতের চাহিদা প্রয়োজনীয়তা থেকে আমাদের বেশি স্বর্গরাজ্যের বিষয়ে ভাবনা চিন্তা করতে বলেছো। তাই প্রভু, আমরা যেন তোমার সেই স্বর্গরাজ্যের বিষয়, তোমার সেই অনন্ত জীবনের বিষয় যেন ভাবি প্রভু। তুমি আমাদের মন হৃদয় আত্মাগুলোকে সুস্থির করো, শান্ত করো। আমাদের সারাদিনের ভার যেমন নিয়েছো, সারা রাতের ভারকে নাও প্রভু গো। আমাদের আত্মাগুলোকে তোমার চরণতলা গচ্ছিত রাখলাম পিতা। তুমি সুখদায়ক নিদ্রা প্রদান করো, সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। আর সেই দিনের সকালে যেন তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করে দিন সকল শুরু করতে পারি আর তোমার কার্য সকল করতে পারি। এই প্রার্থনা চাইলাম যীশু খ্রিস্ট তোমার পবিত্র মধুর নামে, আমেন।